আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারে ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের ব্যস্ততম জীবনে একটু মনোরম পরিবেশে আড্ডা দিতে বা খেতে কার না ভালো লাগে, হ্যাঁ, আর সেই জন্য ঠিক এরকম একটা মনোরম পরিবেশের জায়গা আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য আজকে চলে আসছি হচ্ছে হলো dhanmondi পাঁচ নম্বরে অবস্থিত turkish darbar-এ। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছে টার্কিশ ফুডটা ট্রাই করার জন্য। তবে একটা জিনিস কি, ওনাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লাগলো এবং আমার পেছনে দেখতে পারতেছেন ঝর্ণার একটা মানে শব্দ হচ্ছে, খুবই ভালো লাগতেছে। সো আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো এবং খাবার কি কি আইটেম আছে এবং খাবারের টেস্ট কীরকম কি সব নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? সো চলেন বসি আর পুরোটা ঘুরে ঘুরে দেখাই, চলেন। বসে পড়ছি আর বসার পর তারা মেনুটা দিয়ে গেল। তবে একটা জিনিস কি মনে হচ্ছে কি পাহাড়ের নিচে মানে ঝর্ণার নিচে বসে আছি, মানে বেশ ভালোই একটা সাউন্ড আসতেছে, যে ঝর্ণার থেকে যে পানি পড়লে যেরকম শব্দ হয় ঠিক ওই রকম ভালোই লাগতেছে। যাই হোক, এবার মেনুটা দেখি কী কী খাবার অর্ডার করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ওনাদের অনেক আইটেম আছে, Chinese item, Turkish item. So যেহেতু তার্কিশ খাবার খাওয়ার জন্য আসতে আসছি, সো এগুলি অর্ডার করব। সো এখান থেকে যেগুলি অর্ডার করবো সেটা হচ্ছিল turkish adana kabab beef, যেটা সেটা প্রাইস হচ্ছিল দুশো তিরিশ টাকা। আর তাছাড়া এখান থেকে নিব হচ্ছিল চিকেন থেকে তার্কিশ চার গ্রিল কোয়ার্টার, যেটা প্রাইস হচ্ছে দুশো দশ টাকা। আর বিফ থেকে যেটা নেব সেটা হচ্ছিল ভেরাইটি সোট বিফ কাবাব, যেটা প্রাইস হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা। মেইন কোর্স থেকে যেটা নিচ্ছে সেটা হচ্ছে হলো তার্কিশ izgara kofta beef, এটা এটা প্রাইস হচ্ছে হলো সাতশো টাকা। তাছাড়া নিচ্ছে হলো ডোরে ফিশ বারবিকিউ, এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এছাড়াও নিয়েছে হচ্ছে হলো গার্লিক নান, যেটা প্রাইস হচ্ছে হলো আশি টাকা। আসলে স্পেশাল পরোটা চল্লিশ টাকা। খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে সাউন্ডটা, হয়তো বা আপনাদের নয়েজ হয়তো একটু বেশি লাগতে পারে, যাই হোক বেশ ভালোই লাগতেছে। সো খাবারগুলো আসুক, তারপরে টেস্ট কীরকম কি আর বাকি কথাগুলি বলি।
টেবিল জুড়ে খাবার, এই দেখতেই পাচ্ছেন খাবার চলে আসছে। এই হচ্ছে হলো ডোরে ফিশ, আর এই হচ্ছে হলো আদানা বিফ, আর এটা হচ্ছে হলো বেটি সোট তার্কিশ চার গ্রিল, এটা হচ্ছে গার্লিক নান, এটা হচ্ছে হলো তার্কিশ izgara kofta, আর এটা হচ্ছে হলো প্লেন নান, আর এই হচ্ছে হলো সালাদ। সো ফার্স্টে kabab আইটেমগুলো খাবো। সো মেন কোর্সটা সরায় রাখি। অ্যাট ফার্স্ট আদানাটা খাবো। হুম, গরম গরম যেহেতু আছে, দেখতেই পাচ্ছেন এখানে সস দেয়া আছে। আদানা কাবাবটা ভালোই দেখা যাচ্ছে। অ্যাট ফার্স্ট বিসমিল্লাহ করবো। হ্যাঁ, গার্লিক নান দিয়ে, গার্লিক নানটা দেখতেই পারতেছেন, উপরে ধনে পাতা দেয়া আছে, গাজর দেখা যাচ্ছে, এবং বেশ ভালো পরিমাণে বাটার ইউজ করছে। ও বেশ ভালোই, মানে সফট আছে। সো এটা দিয়েই ফার্স্টে আদানা কাবাবটা দিয়ে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, এটার নয়েজটা এত সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। না, কাবাবটা নান দিয়ে খেতে বেশ ভালোই লাগলো, গরম গরম যেহেতু আছে বেশ ভালোই মানে ম্যাশ করা, দেখতেই পারতেছেন। সো এটা এমনি খাবো। মুখে দেওয়ার পরে কিন্তু একটা ভালোই স্মোকি ফ্লেভার আসতেছে। কাবাবটা খুব বেশি যে বলবো স্পাইসি তা না, এবং বেশ ভালোই জুসি আছে। হুম, না আলহামদুলিল্লাহ কাবাবের টেস্টটা ভালোই আছে। এখন খাবো হচ্ছে হলো চার্জ গ্রিল, দেখতে পারতেছেন চিকেনটা, খেয়ে দেখি টেস্টটা কেমন। আসলে আমার কাছে কাবাবটা না এমনি খেতে ভালো লাগে, তার নান দিয়ে খেতে গেলে ওইভাবে টেস্ট, বাহ, কথা বলতে বলতে খুলে গেল। এমনি খাবো, হালকা একটু স্পাইসি এবং বেশ ভালোই জুসি টেস্টটা। এবার মেয়োনিজ দেখাবো। না আলহামদুলিল্লাহ কাবাবের টেস্টটা বেশ ভালোই লাগতেছে। এবার একটু পরোটা দিয়ে ট্রাই করি। হুম, এটা কি সস খেয়ে দেখি। হুম, গার্লিক সস।
এটা হালকা একটু স্পাইসি, তাছাড়াও বেশ ভালোই গ্রিল হয়েছে এবং দেখতে পাচ্ছেন উপরে টেক্সচারটা এবং অয়েলও দেখা যাচ্ছে। তো এটা সাইড করে এবার ডোরে ফিশটা খাবো। এই হচ্ছিল ডোরে ফিশ, ওর একটা স্লাইস। তো এটা এমনি খাই। হুম বারবিকিউ ডোরে ফিশটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তবে টেস্টটা ভালোই আছে। তাছাড়াও এটাও হালকা একটু স্পাইসি। না আলহামদুলিল্লাহ, না এটা ভালোই বারবিকিউ টেস্টটা ভালোই লাগতেছে। তাছাড়া হালকা বললাম না স্পাইসি। এবার খাবো সোট কাবাবটা, স্পুন নেই, এটা পরোটা, হুম উপরে কোটিংটা পরোটা দেয়া, আর ভিতরেটা খেয়ে দেখি কীরকম টেস্ট। না আলহামদুলিল্লাহ টেস্টটা বেশ ভালোই। আর ভেতরে যে বিফটা বেশ ভালোই কাবাবটা ম্যাশ করা, তাছাড়া এটাও হালকা স্পাইসি। তো এটা দিয়ে একটু সসটা দিয়ে খাবো, পুরোটাই মুখে দেবো। না আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। না কাবাব আইটেমগুলো আমার কাছে বেশ ভালোই লাগলো, যেটা সত্যি কথা। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে কারণ ছবি টবি তুলছি এর ভিতরে। সো এবার মেন কোর্সটা খাবো। মেন কোর্সে এই কোফতা কাবাবের যেটা বিষয়টা হচ্ছে এটা হলো মান্ডি রাইস থাকার কথা, বাট ওনাদের এই মুহূর্তে হচ্ছে হলো ফ্রাইড রাইসটা ওনারা সার্ভ করতেছে। তো যাই হোক, কি আর করা। এখানে টমেটো দেওয়া আছে, হুম ক্যাপসিকাম আছে। রাইসটা মোটামুটি বেশ ভালোই অয়েলি। তাছাড়াও রাইসটা দেখতেই পারতেছেন গাজর দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে। তো রাইসটা আগে এমনি খাবো। না টেস্টটা ভালোই লাগতেছে। হুম তো এখন কোফতাটা নিব, বিফ কোফতাটা। আমাদের কাবাবের ভেতরটা দেখলে বোঝা যায় বেশ ভালোই ম্যাশ করা। তো এটা দিয়ে রাইসটা দিয়ে খাবো।
কাবাবটা ঠান্ডা হয়ে গেছে একটু, ওই যে বললাম ছবি টবি তুলছে না, আলহামদুলিল্লাহ। সালাদ আছে, পরে খাবো। না আলহামদুলিল্লাহ, কাবাবগুলো ওনাদের এই আইটেমগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে, যেটা সত্যি কথা।
তবে একটা কথা না বললেই না, এই তিনটা কাবাব খাওয়ার পরে আমার কাছে মনে হলো যে তিনটার টেস্টই সেম আর কি।
আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে মনে হচ্ছে যে বললাম যে ঝর্ণার পাশে বসে সুন্দর একটা মানে মনোরম পরিবেশ। সো খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, তাছাড়া ওনাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালোই লাগছে, যেটা সত্যি কথা। আর তাছাড়া ওনাদের সার্ভিসটাও বেশ ভালোই ছিল। আর ওভারঅল যদি আমি রেটিংস দিই দশে নয় দেবো। না আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালোই লাগছে। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।